হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, বিনসের ভাজা। কেমনভাবে বিনস ভাজা করব তা আপনাদেরকে দেখাবো, রান্না করে দেখাবো। আমি বিনসগুলোকে এই সাইজের কেটে নিয়েছি লম্বাটে। বিনস ভাজা যারা খান না, এই পদ্ধতিতে রান্না করলে তারাও হাত চেটে পুটে খেয়ে নেবে। আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বিনসগুলোকে। এরপর বিনসগুলোকে আমি উনুন জ্বালিয়ে ভাপিয়ে নেব। বন্ধুরা, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে বিনস ঢেলে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন বিনসে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি একটু। 3 থেকে 4 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি বিনসটা কেমনভাবে সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন বিনসটা আমার সেদ্ধই হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু দেখে নিচ্ছি বিনসটা কেমনভাবে সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন বিনসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি তার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে আমি নেড়ে দিচ্ছি তেলটাকে একটু। বিনসগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ, তার জন্য আমি পেঁয়াজ টেয়াজ দিলাম না, তার জন্য আমি বিনসগুলোকে তেল দেওয়ার পর এইভাবে আমি দিয়ে দিয়েছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি, আমি বিনসগুলোকে চারদিকে মাঝে ফাঁকা রেখে চারদিকে ছড়িয়ে দিয়েছি। এরপর তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত। বন্ধুরা, পোস্ত দেওয়ার পর আমি এইভাবে এক মিনিট নেড়ে নিচ্ছি। খুব খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে এইভাবে আমি বিনস ভেজে ফেললাম। এইভাবে beans ভাজা খেলে এমন কেউ খাবে না। এরপর কড়াই থেকে আমি ঢেলে নিচ্ছি।